আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান যুগকে বলা হয় বিজ্ঞানের যুগ। আমাদের সময় এমন সব প্রযুক্তি আবিষ্কার হয়েছে যা বিগত পঞ্চাশ বছর পূর্বে চিন্তার অতীত ছিল। আর যে সকল বিজ্ঞানী এসব আবিষ্কার করছেন তাদের বলা হয় আলোকিত মানুষ, মুক্ত মানুষ। আর যারা ধর্মচর্চা করেন, ইসলামের কথা বলেন, পরকালের কথা বলেন, তাদের বলা হয় মোল্লা, অন্ধকার, অজ্ঞতার পশ্চাৎপদ যুগের মানুষ। কিন্তু আসলে কি তাই? আসলে কি বিজ্ঞান মানে আলো আর ধর্ম মানে অন্ধকার? আসলে কি বর্তমান যুগের বিজ্ঞান শুধুমাত্র মানুষের আবিষ্কার, নাকি এর পিছনে জিন, শয়তানের বা অন্য জগতের বিশেষ অবদান আছে? এসব প্রযুক্তি আবিষ্কার কি শুধুমাত্র মানুষের ভালোর জন্য, নাকি মানব জাতিকে বিপথে চালিত করাই এসব প্রযুক্তির লক্ষ্য? এই ভিডিওতে আমরা বিজ্ঞানী এবং তাদের আবিষ্কারের সাথে অদেখা জগতের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। উনিশশো আট সালে লা কাইবালন নামে একটি বই প্রথম বই হিসাবে ছাপা হয়। এই বইয়ের তিনজন লেখকই নিজেদের পরিচয় গোপন রাখেন, যা আজ পর্যন্ত জানা যায় নাই। বলা হয় এই বইতে যা লেখা আছে তা একজন মিশরীয় দেবতার কাছ থেকে মানুষ সর্বপ্রথম জানতে পারে। এই বইতে বলা হয় জ্ঞানের সাতটি শাখা আছে। বিশ্ববাদে বিশ্বের সবকিছুই কম্পমান, আর সকল বস্তুর মধ্যে পার্থক্য হচ্ছে তারা কতখানি কম্পন করতেছে। এই কথাগুলো বর্তমান বিজ্ঞানের বইয়ের কথার সাথে হুবহু মিলে যাবে, কারণ অতীতে জ্ঞান লাভের জন্য তেমন কোনো বই পুস্তক ছিল না। আর পাথর, চামড়া বা তুলার কাগজে লেখা যেসব বই ছিল তার অধিকাংশই জাদুবিদ্যা, নক্ষত্রবিদ্যা, আলকেমি ইত্যাদি বিষয়ের উপর লিখিত ছিল। আর বিজ্ঞানীরা এসব বই থেকে তথ্য নিয়েই বর্তমান বিজ্ঞানের ভিত রচনা করেন। এরকম আরেকটি বই হচ্ছে the red dragon. অনেকে বলে শয়তান হযরত সুলাইমান আলাইহিস সালামকে এই বই দিয়েছিল যাতে সে নবীকে বিপথে চালনা করতে পারে। আর আল্লাহ বলেন সুলাইমান আল্লাহরই উপাসক ছিলেন। এই বইতে শয়তানকে ডাকার সমস্ত পদ্ধতি সহ অভিনব জ্ঞান বর্ণনা করা আছে। এই বইকে পশ্চিমা সভ্যতায় এতখানি মূল্যায়ন করা হয় যে তা ভ্যাটিকান সিটির উচ্চ নিরাপত্তাযুক্ত লাইব্রেরিতে সংরক্ষিত রাখা হয়। আপনি আমি চাইলেই এই বইটি পড়তে পারবো না, বরং বিশেষ কিছু মানুষই এই বইটি পড়বার অনুমতি পায়। এই জাতীয় সব বই থেকে তথ্য সংগ্রহ করে এবং জিন শয়তানদের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে অনেক বিজ্ঞানী অনেক প্রয়োজনীয় জ্ঞান লাভ করছেন আর তা তাদের আবিষ্কারে ব্যবহার করছেন। বিজ্ঞানী নিউটন সম্পর্কে আমরা সবাই জানি। নিউটনের আবিষ্কার করা তিনটি গতিসূত্র বিশ্বকে পুরোপুরি বদলায় দিছে। বিজ্ঞানী নিউটন তার আবিষ্কারের জন্য জাদুবিদ্যার বইয়ের প্রতি নিবেদিত প্রাণ ছিলেন এবং অনেক বইতে তিনি জাদুবিদ্যার উপর তথ্য লিখেছেন।
নিউটন বিজ্ঞান আর জাদুর মধ্যে কোনো পার্থক্য করতেন না। তিনি মনে করতেন জাদুর মাধ্যমে বিজ্ঞানকে আরো ভালোভাবে বোঝা যাবে। নিউটন তার অনেক বইতে জাদু সম্বন্ধে লিখে গেছেন। তিনি বলেন বর্তমান বিশ্ব দুই হাজার ষাট সালে ধ্বংস হবে। তিনি আরও বলেন এমন এক পাথর আবিষ্কার করা সম্ভব যা দ্বারা লোহাকে স্বর্ণে পরিণত করা যেতে পারে। নিউটনের মতো আরেকজন সমমনস্ক বিজ্ঞানী হচ্ছেন স্যার জন ক্রুক। তিনি আবিষ্কার করেন পিকচার টিউব, যা ছাড়া টেলিভিশন আবিষ্কার করা সম্ভব হতো না। টেলিভিশনকে অনেকে বলে থাকেন শয়তানের বাক্স। আর টেলিভিশনের অন্যতম অংশ পিকচার টিউবের আবিষ্কারক জন ক্রুক তার নিজের লগ বইতে লিখেছেন, আজ সন্ধ্যায় আমি পিকচার টিউবকে চালু করব, কারণ আমি আশা করতেছি রাতের বেলা শয়তানের আত্মারা ইলেকট্রনের শক্তি বিবর্ধিত করে তা পর্দার উপর ফেলে একটি ছবি তৈরি করতে আমাকে সাহায্য করবে। পিকচার টিউবে প্রথম যে ছবি প্রদর্শিত হয় তা মানুষের মাথার একটি খুলি। আর ক্রুক নিজেই শয়তানের উপাসনা দলের সদস্য ছিলেন। মাদাম কুরি আর তার স্বামী পিয়েরে কুরি সম্পর্কে আমরা সবাই জানি। বিজ্ঞানে বিশেষ অবদানের জন্য তারা নোবেল প্রাইজ লাভ করেন, কিন্তু আমরা জানি না যে মাদাম কুরি মৃত লোকদের সাথে কথা বলার জন্য উপাসনা করতেন। তিনি এ সম্পর্কিত বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করতেন। মৃত মানুষদের সাথে কথা বলার মাধ্যমে তিনি অন্য জগতের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করতেন এবং অদেখা বিভিন্ন রশ্মি সম্পর্কে জানতে চাইতেন। এ সম্পর্কিত অনেক জটিল ভয়েস তিনি রেখে গেছেন, যার মর্মার্থ এখনো বের করা সম্ভব হয় নাই। আরেকজন বিখ্যাত বিজ্ঞানী যার কথা আমরা সবাই পাঠ্য বইতে পড়েছি, নাম টমাস আলভা এডিসন। আমরা সবাই জানি তিনি লাইট বাল্ব আবিষ্কার করেন, কিন্তু আমাদের পড়ানো হয়নি টমাস আলভা এডিসন মৃত মানুষদের সাথে কথা বলার জন্য বিশেষ ফোন আবিষ্কার করছেন। উনিশশো বিশ সালে এডিসন ঘোষণা করেন তিনি এমন একটি মেশিন আবিষ্কার করতেছেন যার মাধ্যমে মৃত মানুষদের সাথে কথা বলা যাবে। তিনি এই মেশিন সম্পর্কে আরও বলেন, বলার অপেক্ষা রাখে না যে যে ধরনের সিগন্যাল পাওয়া যাবে তা অনেক গুণ বিবর্ধিত করে আউটপুট পাওয়া যাবে। তিনি আবারও বলেন তার একজন কর্মচারী মেশিনটি নিয়ে কাজ করার সময় মারা গেছে এবং সর্বপ্রথম তিনি সেই ব্যক্তির কাছেই অন্য দুনিয়ায় কল করবেন। যদিও পরবর্তীতে এডিসন এই মেশিন নিয়ে আর কোনো কথাই বলেননি, কোনো ডায়াগ্রাম বা প্রোটোটাইপ পাওয়া যায় নাই, কিন্তু এডিসন তার ডায়েরিতে আত্মার জগৎ সম্পর্কে লিখে গেছেন, যা বিগত পঞ্চাশ বছর যাবৎ লুকায়িত ছিল। যারা প্রকৌশল বিদ্যায় পড়াশোনা করেছেন তারা পাউলি ইফেক্ট সম্পর্কে জানেন। এই সূত্রের আবিষ্কারক উলফান পাউলি নিজের মনের সাথে অন্য জগতের সংযোগ স্থাপনের চেষ্টা করতেন। এর ফলে তিনি যে কোনো যন্ত্রপাতির সামনে গেলে তা নষ্ট হয়ে যেত বা অদ্ভুত আচরণ করত। যন্ত্রপাতির উপর তার এই প্রভাবকেই বলা হয় পাউলি ইফেক্ট। আর এটা কেন হয় তা আজও অজানা। পাউলি যেন গবেষণাগারে ঢুকতে না পারে এজন্য পদার্থবিদ্যা নোবেল বিজয়ী বিজ্ঞানী অটো স্ট্রেন বিশেষ আইন জারি করেছিলেন। আরেকজন বিখ্যাত বিজ্ঞানী যার নাম জ্যাক পারসন, যিনি রকেট সায়েন্স এবং স্যাটেলাইট কমিউনিকেশনের জনক।
এই মানুষ ছাড়া রকেট আবিষ্কার বা মহাশূন্যে যাওয়া সম্ভব ছিল না। তিনিই প্রথম রকেটে যে জ্বালানি ব্যবহার হয় রকেট ফুয়েল তা আবিষ্কার করেন। বর্তমান রকেটে যে ব্যবহার হওয়া যন্ত্রাংশ আছে অনেকগুলোই এই বিজ্ঞানীর আবিষ্কার করা। নাসার প্রথম জেট প্রপালশন ল্যাব এই মানুষের নামে নামকরণ করা হয়। তিনি তার জীবনীতে লিখে গেছেন, রকেটের জ্বালানি আবিষ্কারের নকশা তিনি আল দাজ্জাল থেকে পেয়েছেন। উল্লেখ্য, তিনি আল দাজ্জাল শব্দটি ব্যবহার করছেন। এটা কোনো বানিয়ে বলা কথা না, অনলাইনে তার জীবনীতেই আল দাজ্জাল শব্দটি উল্লেখ আছে। তিনি রকেটের এই পরীক্ষা অক্টোবরের একত্রিশ তারিখে হ্যালোউইনের রাতে করেন এবং বিশ্বাস করা হয় যে এই রাতে শয়তানেরা আনন্দ উৎসব করে। তিনি যে স্থানে পরীক্ষা করেন তার নাম ডেভিলস গেট বা শয়তানের গেট। পরীক্ষার পূর্বে তিনি দেবীর উদ্দেশ্যে তিনটি প্রাণী বলি দেন এবং বর্ণনাতীত কিছু কালো জাদু চর্চা করেন। আল্লাহই ভালো জানেন, হয়তো আমরা দাজ্জালের যুগে অবস্থান করছি আর আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করতেছি, কিন্তু আমরা কি জানি এসব প্রযুক্তি কোথা থেকে আসতেছে? ম্যাজিক অ্যান্ড এনলাইটমেন্ট পিরিয়ড কথাটি সার্চ দিলেই এ সম্পর্কে বিস্তারিত জানা যাবে। দেখা যাবে অধিকাংশ বিজ্ঞানী জাদুকর ছিলেন যারা কালো জাদুর চর্চা করতেন। আমরা ফ্রান্সিস বেকনের নাম শুনেছি। তার নিজের জীবনী গ্রন্থ জ্ঞানী শক্তি, ম্যাজিক এবং বর্তমান আধুনিক বিজ্ঞান, সেখানে দেখা যায় ফ্রান্সিস বেকন জাদুবিদ্যার উপরে সব ধরনের বই পড়েছেন। আর্থার সি ক্লার্ক বর্তমান বিশ্বের একজন বিখ্যাত প্রযুক্তিবিদ। বর্তমান স্যাটেলাইটে যেসব প্রযুক্তি ব্যবহার করা হয় তার অধিকাংশই তার আবিষ্কার করা। তিনি উনিশশো একষট্টি সালে বিবিসিকে এক ইন্টারভিউতে বলেন, খুব শিগগিরই ইন্টারনেট আসবে, সেলফোন আসবে, মেসেজিং সার্ভিস আসবে, ইন্টারনেট ব্যাংকিং আসবে। তিনি বলেন, দুই হাজার সালের মধ্যে মানুষ এমন সব যন্ত্র হাতে করে বহন করবে যা দিয়ে তারা যে কোনো স্থানে যে কোনো কারোর সাথে সংযোগ স্থাপন করতে পারবে। বিজ্ঞানী আর্থার সি ক্লার্ক প্রযুক্তি সম্পর্কে তিনটি সূত্রের ধারণা দিয়েছেন। এর মধ্যে একটি সূত্র হচ্ছে, কোনো প্রযুক্তি কার্যকরী হবে না যতক্ষণ না এটি জাদুবিদ্যার মতো জটিল হয়ে যায় এবং জাদুবিদ্যা থেকে একে আলাদা না করা যায়। ইসলামী কিতাবের সূত্রে পাওয়া যায়, দুনিয়াতে মানুষ আগমনের পূর্বে জিনেরা বসবাস করত, কৃষিকাজ করত। হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনীতে দেখা যায় জিনদের মধ্যে ডুবুরি আছে, জিনদের মধ্যে প্রকৌশলী আছে। সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মাকসাদ মসজিদ নির্মাণের জন্য জিনদের সাহায্য নিয়েছিলেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির মতে জিনদের কাছে বিশেষ যন্ত্র আছে যা দেখতে পানি ও কাচের মিশ্রণের মতো এবং তারা এর সাহায্যে যে কোনো স্থানের ছবি দেখতে পারে এবং একে অন্যের সাথে যোগাযোগ করতে পারে। এই যন্ত্র ব্যবহার করে তারা সাহায্যের জন্য একে অন্যকে আহ্বান করতে পারে। জিনেরা মানুষের চেয়ে দীর্ঘায়ু হয়ে থাকে। দীর্ঘ জীবনে তারা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে। আর মানুষ জাদুবিদ্যার মাধ্যমে জিন শয়তানের আশ্রয় প্রার্থনা করে তাদের কাছ থেকে প্রয়োজনীয় জ্ঞান লাভ করে। আর শয়তান মানুষকে এইসব জ্ঞান এজন্যই দেয় যে যেন তারা মানবজাতিকে বিপথে চালনা করতে পারে। তাই এসব প্রযুক্তি ব্যবহারের ফলে মানব জীবন সহজ হবার বদলে আরও সমস্যার মধ্যে আপতিত হচ্ছে। আমরা প্রযুক্তি ব্যবহারের বিপক্ষে নয়, বরং এই ভিডিওটিও প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করা হয়েছে। কিন্তু বর্তমান সময়ে মানুষ প্রযুক্তিকে, বিজ্ঞানকে যেভাবে উপাসনা করতেছে সেটা পুরোপুরি অজ্ঞতা। বর্তমানে মানুষ সায়েন্টোলজি নামে ধর্ম আবিষ্কার করে বিজ্ঞানের পূজা করতেছে। ইন্টারনেট, সেলফোন, টেলিভিশনকে মানুষ আঁকড়ে ধরতেছে আর ধর্মকে প্রাচীন অন্ধকার মতবাদ বলে দূরে সরিয়ে দিচ্ছে। আর শয়তান এসব প্রযুক্তির মাধ্যমে ফেতনাকে কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, যানবাহনে, এমনকি আমাদের ঘরের মধ্যে বেডরুমে প্রবেশ করিয়ে দিচ্ছে। আল্লাহ আমাদের এসব ফেতনা থেকে রক্ষা করুন। আমিন।